বিয়ের আগে শুধু ছেলে নয় তার পরিবারটা কতটা সুস্থ তা জানাও সমান জরুরি অনেক সময় আমরা একটা ছেলেকে ভালোবেসে ফেলি তার ব্যবহার কথা বলা ভালোবাসার দেখানোর ভঙ্গি দেখে মনে হয় এ তো বুঝি পারফেক্ট একজন মানুষ আমাদের সমাজেও সেই মানুষটাকে যাচাই করার মাপকাঠি খুব সীমিত সে কত টাকা আয় করে দেখতে কেমন পড়াশোনায় কেমন ছিল আর বাবা মায়ের প্রতি তার দায়িত্ববোধ কেমন কিন্তু একটা জিনিস প্রায় বাদ পড়ে যায় সে আসলে কী ধরনের সম্পর্ক দেখে বড় হয়েছে তার চোখের সামনে কেমন ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকেই বলে ছেলেটা তো খুবই ভালো মায়ের কথায় চলে কিন্তু সেই মায়ের যদি গরের বউকে সম্মান না করে অথবা বাবা মার সম্পর্ক যদি সারা জীবন ভরা হয় তাহলে সেই ছেলেটা ছোটবেলা থেকে কি শিখেছে অভিযোগ অপমান অপদস্ত সহ্য করে টিকে থাকা ছোটবেলার সেই স্মৃতি সেই সম্পর্কের ছায়া তাকে গড়ে তোলে সে হয়তো নিজেও জানে না মধ্যে কোন মানসিকতা বাস করে সে মনে করে এটাই স্বাভাবিক এভাবেই তো সংসার চলে তাই এমন একটা পরিবারে বড় হওয়ার ছেলে যতই আধুনিক হোক যতই ভালোবাসুক একটা সময় গিয়ে তার ভেতরের বিষাক্ত শিক্ষা আচরণে ফুটে উঠবেই হয়তো সে চিৎকার করে না মারদোর করে না কিন্তু স্ত্রীর কথা উপেক্ষা করে সিদ্ধান্তে তাকে নেয় না দোষ চাপিয়ে দেওয়া অনুভূতি না বোঝা সব ধীরে ধীরে সম্পর্ককে রুদ্ধ করে তোলে আর মেয়ে তখন ভাবে আমি কি ভুল করলাম অথচ ভুলটা সে করেনি ভুলটা ছিল তার না জানার না বুঝে সিদ্ধান্ত নেওয়ার আমাদের সমাজে মেয়েদের বলা হয় সবকিছু কিছু মেনে চলতে হয় কিন্তু কেউ বলে না তুমি সম্পর্কের আগে সম্পর্কের মাটিটা পরীক্ষা করো নিজেকে প্রশ্ন করো এই মানুষটার সঙ্গে পুরো জীবন কাটানো যাবে কি শুধু তাকে ভালোবেসে নয় তার পরিবারটাকে বোঝার চেষ্টা করো কারণ একটা পরিবার যেমন শিশুকে গড়ে তোলে ঠিক তেমনি সেই পরিবারের ভবিষ্যতের সম্পর্কের ছায়া ও হয়ে দাঁড়ায় যেখান থেকে সে এসেছে সেটা যদি অসুস্থ হয় সেখানে দাঁড়িয়ে সুস্থ ভবিষ্যতের স্বপ্ন দেখা অনেকটাই কঠিন ভালোবাসা থাকলেই সব সম্ভব এই ধারণাটাও অনেককেই সময় বিপদ ডেকে আনে ভালোবাসা টিকে থাকে যদি সেই ভালোবাসার ভেতরে সম্মান থাকে বোঝাপড়া থাকে নিরাপত্তা থাকে আর সেটা তখনই আসে যখন মানুষটা ছোটবেলা থেকে এসব শিখে এসেছে যেই আপনি সেই শিক্ষার উৎসটাকে একবারেও যদি দেখেন না বোঝেন না তাহলে আপনি নিজের ভবিষ্যতের ঝুঁকি নিচ্ছেন এই সমাজে ডিভোর্সের হার শুধু বেড়ে যাচ্ছে এই কারণেই নয় যে মানুষ লে যাচ্ছে বরং মানুষ অনেক আগ থেকেই মানসিকভাবে প্রস্তুত ছিল না একটি সুস্থ সম্পর্কের জন্য আর মেয়েরা অনেক সময় শুধু ছেলেকে দেখে পরিবারটা না দেখে বিয়েতে রাজি হয়ে যায় অথচ সম্পর্কটা কেবল দুজনের নয় বরং দুইটি দৃষ্টিভঙ্গির দুটি সংস্কৃতি দুটি মানসিক শিক্ষার মিলন তাই এখনই সময় আপনি যদি নিজের জীবনের সম্মান চান নিরাপত্তা চান একজন জীবন সঙ্গীর ভালোবাসার পাশাপাশি একজন ভালো মানুষ আর বন্ধু চান তাহলে শুধু তার বাইক গুণ নয় তার ভেতরের মানুষটা গড়ে উঠেছে কোন স্থান থেকে সেটাও বুঝে নিন নয়তো পরে চাইলেও কিছু পাল্টানো যাবে না কারণ তখন আপনি শুধু একজন মানুষের নয় তার অভ্যাস তার মানসিক গঠন আর একটা গোটা পরিবারের আচরণ বদলানোর দায়িত্ব নিয়ে ফেলবেন যেটা কখনও একার পক্ষে সম্ভব নয় ভালোবাসা খুব মূল্যবান একটা জিনিস এটা ভালোবাসার জন্য বাজির জন্য না তাই ভালোবাসার আগেই একটু বুঝে নেওয়া দরকার এটাই ভবিষ্যতের সবচেয়ে বড় সুরক্ষা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে